আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে যদি আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে কিন্তু এই যে এখানে দেখতে পারবেন যে এখানে দেখুন স্যামসাং অফার বোনাস দশ G B five month, every month two G B for সাত দিন, মানে প্রতি মাসে আপনারা নিতে পারবেন আপনার রবি বা এয়ারটেল সিমে দুই জিবি করে একদমই ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, পাঁচ মাস আপনারা ফ্রিতে নিতে পারবেন দশ জিবি নেট একদমই ফ্রিতে আপনার রবি বা এয়ারটেল সিমে। যদি আপনার রবি বা এয়ারটেল সিম থেকে থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার সবার কাছেই অনুরোধ রইল, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ফার্স্টে আপনাদেরকে কী কাজ করতে হবে সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিওটি স্কিপ করবেন না। ফার্স্টে আপনাদেরকে যা করতে হবে, আপনাদের সিমটাকে ফোর জি অ্যাক্টিভ করতে হবে। জাস্ট আপনাদের সিমটাকে ফোর জি অ্যাক্টিভ করার জন্য যেই কোডটা ডায়াল করতে হবে সেই কোডটা হচ্ছে star one two one star double four hash. Just এই কোডটি তুলে আপনাদের রবি বা এয়ারটেল সিমে যে সিমে আপনার ফোর জি অ্যাক্টিভ করতে চান সেই সিমে জাস্ট ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর কিন্তু দেখুন এই যে আমি আমার রবি সিমে ডায়াল করে দিই, ডায়াল করে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু লোড নেবে। দেখুন বন্ধুরা, একটু লোড নেওয়ার পর কিন্তু এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করে জাস্ট আপনার এই যে নেক্সট লিখে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। এক নাম্বার দেখতে পারবেন আপনার ফোর জি ইন্টারনেট প্যাকেজ, মানে আপনারা যদি এখানে এক লিখে সেন্ড করে দেন সাথে সাথে আপনাদের সিমটা ফোর জিতে পরিবর্তন হয়ে যাবে। তো জাস্ট আপনারা এক লিখে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এবার আমি আপনাদেরকে যে কোডটি দেখাবো সেই কোডটির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন প্রতি মাসেই দুই জিবি করে ইন্টারনেট একদম ফ্রিতে আপনার রবি বা এয়ারটেল সিমে। হ্যাঁ বন্ধুরা, যে কোডটি তুলবো সেই কোডটি তোলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যদি এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে প্লিজ ভাই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা চলুন সেই কোডটি তোলা যাক। তো সেই কোডটি হচ্ছে star one two three star zero eight one hash. Just এই কোডটি তুলে আপনাদের রবি বা এয়ারটেল সিমে আপনারা ডায়াল করে দেবেন। তো কোডটি আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি আবারও বলতেছি star one two three star zero eight one hash. Just এই কোডটি আপনারা তুলবেন। চাইলে আপনারা এই কোডটি আপনাদের ফোনে স্ক্রিনশট মেরে রাখতে পারেন বা খাতায় লিখে রাখতে পারেন। জাস্ট এই কোডটি তুলে আপনাদের যে কোনো একটা সিমে ডায়াল করে দেবেন, রবি বা এয়ারটেল সিমে, ঠিক আছে? তো রবি বা এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর কিন্তু দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। লোড নেওয়ার পর কিন্তু welcome bonus, মানে আপনাদের এখানে ইয়া করতে বলতেছে স্যামসাং, ওপো, হাওয়াই, মানে যেই আপনার ফোনের নামটা, যে ফোনের নামটা আপনি যে ফোনটা চালান সেই নামটা আপনার সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমি স্যামসাং চালাই তো এক নম্বরে স্যামসাং দিয়ে সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস করবে। দেখুন এই যে এখানে দেখুন স্যামসাং অফার বোনাস দশ G B five month, every month two G B সাত দিন মেয়াদে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এখন যদি আমি এক লিখে সেন্টে ক্লিক করে দিই, মানে এক লিখে এই যে সেন্টে ক্লিক করে দিই, সাথে সাথে কিন্তু আমি দুই জিবি এই মাসে ফ্রিতে পেয়ে যাবে। পরে আবার আরেক মাসে আমি আবার দুই জিবি নিতে পারবো। এভাবে করে পাঁচ মাস আপনারা নিতে পারবেন দশ জিবি ইন্টারনেট আপনাদের সিমে একদমই ফ্রিতে, রবি বা এয়ারটেল সিমে। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে কিন্তু একদমই সিম্পলভাবে আপনি নিতে পারতেছেন। তো আপনি আমি আমি একদমই প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো আমি এখানে এক লিখে সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু লোড নেব। লোড নেওয়ার পর কিন্তু দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখুন আমি কিন্তু একদমই সিম্পলিভাবে এই যে এখানে দেখুন, এই যে এখানে দেখতে পারতেছেন বন্ধুরা, এই যে বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আমি এই দুই জিবি ইন্টারনেট একদমই সিম্পলিভাবে পেয়ে যাবো। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে একদমই প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। তো আপনারা কিন্তু দেখতেই পারতেছেন এভাবে চাইলে আপনি কিন্তু আপনাদের সিমে দুই জিবি করে প্রতি মাসে দশ জিবি ইন্টারনেট একদমই ফ্রিতে নিতে পারবেন। তো বন্ধুরা, মূলত আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।